বন্ধুরা, সমগ্র শিক্ষাকর্মী এবং পার্শ্ব শিক্ষকদের জন্য অত্যন্ত সুখবর। এবার সমগ্র শিক্ষা কর্মচারী এবং পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয় নিয়ে রাজ্যের শাসক দলের মুখ্যমন্ত্রীর ভাইপো সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ। অ্যাকচুয়ালি তিনি হস্তক্ষেপ আদৌ করেছেন কি করেননি সেই নিয়ে কোনো ক্লিয়ারিফিকেশন নেই। তবে নেতাদের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে বর্তমানে যে জায়গায় ফাইল রয়েছে সেই ফাইল যদি রিলিজ করতে হয়, সেই ফাইল যদি কার্যকরী করতে হয়, তো সেটা একমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ই পারবেন। বন্ধুরা, ঘটনা হচ্ছে তৃণমূল নেতা, শাসকপন্থী সংগঠনের বি টিম, এ টিম নয়, বি টিম অর্থাৎ মহিদুল ইসলাম ঘনিষ্ঠ যে লবি, সেই লবির পার্শ্ব শিক্ষক শাখার অন্যতম নেতৃত্ব সেলিম পাইক মহাশয়, আপনাদের সকলের চেনা, তিনি গতকালকে সোশ্যাল হ্যান্ডেলে বড় বার্তা দিয়েছেন, বিগ আপডেট দিয়েছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেলফি ছবি তিনি পাবলিশ করেছেন। দেখুন, এই ঘটনাগুলো নতুন নয়। বুবাই কোলে আপনারা চেনেন সকলে, তিনি কার্যকরী সভাপতি হয়েছিল একসময় তৃণমূলের যে পার্শ্ব শিক্ষক সমন্বয়, যে তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির কার্যকরী সভাপতি তাকে রাখা হয়েছিল বুবাই কোলে, যাকে প্রায় 90% প্যারাটিচাররা চেনেই না। সেলিম পাইক মহাশয় তাকেও অনেকেই একটা সময় ছিল 90%রা চিনতই না, বর্তমানে কিছুটা হাইলাইট তিনি হয়েছেন, কিন্তু মূলত প্রধান যে তাদের আইডেন্টিফিকেশন সেটা হচ্ছে মহিদুল ইসলাম ঘনিষ্ঠ, এবং বর্তমানে তাদের যে ট্যাগলাইন রয়েছে সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ লবির এই নেতারা রয়েছেন। তো সেলিম পাইক মহাশয় গতকালকে যে পোস্ট করেছেন, যে বার্তা দিয়েছেন, দেখুন সরাসরি স্ক্রিনে আপনারা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি। তিনি লিখেছেন আজ 13/9/2025, অর্থাৎ গতকালকে এই পোস্ট করেছেন তিনি। বলছেন, দক্ষিণ 24 পরগনা আমতলায় যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে বিশেষ সাক্ষাৎকার ও সৌজন্যমূলক আলোচনায় আমরা। অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে বন্ধুরা, কোনো বিশেষ সাক্ষাৎকার ছিল না, কোনো সৌজন্যমূলক আলোচনাও ছিল না। ঘটনা হয়েছে তৃণমূলের, আপনারা জানেন সারা রাজ্য জুড়ে এই মুহূর্তে বিজয়া সম্মেলনই চলছে। সেই বিজয়া সম্মেলনের প্রোগ্রাম ছিল যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন। আর একটা প্রোগ্রাম, একটা মিটিং বা সভামঞ্চের নেতারা এলে বুঝতেই পারছেন সকলেই একটু যদি ফাঁক ফোঁকর পেয়ে যায়, ছবি নেওয়ার একটা হেডিক তৈরি হয়, আর সেই ছবিকে পাবলিশ করে নিজেদের এলাকাতে সকলেই প্রভাব খাটানোর চেষ্টা করে। কেউ সোশ্যাল মিডিয়াতে ডিপি দেয়, হোয়াটসঅ্যাপে ডিপি করে, স্ট্যাটাস লাগায়। অ্যাকচুয়ালি এই মানসিকতাটার রিজন একটাই, সেটা হচ্ছে দেখুন যে আমি আমার লেভেল কোন জায়গায়, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি তুলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমি কতটা ক্লোজ, বা অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়তো আমাকে চেনে, বা হয়তো কতটা মানে ডিপলি আমাদের রিলেশন আছে, বা আমার মানে লিঙ্ক কতদূর পর্যন্ত আছে। এই জাস্ট মূলত পুরো ঘটনা হচ্ছে শো অফ মেন্টালিটি। কাজের কাজ যদি আপনারা দেখেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লক্ষ লক্ষ তৃণমূল কংগ্রেসের যারা কর্মকর্তা আছেন তারা ছবি তোলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়তো নামও জানে না তাদের, চেনেও না। তো এই হচ্ছে পুরো গ্রাফ। তো যাই হোক, এটা এইভাবে প্রেজেন্ট করা হয়েছে।
তিনি লিখেছেন যে উপস্থিত ছিলেন শিক্ষক নেতা মহিদুল ইসলাম মহাশয় এবং ফেডারেশন সভাপতি প্রতাপ নায়েক মহাশয়। যে মানুষ সাহসিকতার সঙ্গে এগোয় তার পথ কখনো বন্ধ হয় না। এই একটি সত্য আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। জীবন কখনো সরল নয়, প্রতিটি দিন নতুন চ্যালেঞ্জ, নতুন বাধা নিয়ে আসে। অনেক সময় আমরা হেরে যাবার চিন্তায় পিছিয়ে যাই, কিন্তু যে মানুষ নির্ভীক হৃদয়ে এগোয় সে যে কোনো কঠিন পরিস্থিতিতেও পথ খুঁজে নিতে পারে। সাহসিকতা মানে শুধু বিপদে লড়াই করা নয়, বরং অজানা অন্ধকারের মধ্যেও আলো খুঁজে বের করা। সাহসিক মানুষেরা জানে ব্যর্থতা তাদের শেষ না, বরং শেখার সুযোগ। তারা প্রত্যেক ভুলকে শক্তিতে রূপান্তরিত করতে পারে। তাই সাহসিকতার সঙ্গে এগোলে হতাশা কখনো আপনাকে হারাতে পারে না। আপনি যদি জীবনে বড় কিছু অর্জন করতে চান, আপনাকে অবশ্যই ভয়কে অগ্রাহ্য করে দৃঢ় মনোবল নিয়ে এগোতে হবে। আজকের ছোট্ট সাহসিকতা ভবিষ্যতের বড় সফলতার ভিত্তি তৈরি করে। সুতরাং মনে রাখুন, সাহসিকতার সঙ্গে চলার মানুষই শেষ পর্যন্ত বিজয়ী। এই বার্তা সেলিম পাইক মহাশয় দিয়েছেন এবং তার পরিষ্কার বক্তব্য যে সবাইকে সম্মান জানিয়ে বলছি, আমরা আমার এবং আমাদের দীর্ঘদিনের কিছু না পাওয়া অনেক যন্ত্রণা আছে, তবুও বলছি এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া অন্য কারোর পক্ষে আমাদের বেতন বৃদ্ধির ফাইল বের করতে পারবে না। আমরা সেই চেষ্টাই চলেছি। আশা করছি বুবাই আর আমি দুজনেই মহিদুল ইসলামের সহযোগিতায় এবং সর্বোপরি আমাদের মাথায় আছেন সুমিত দা, ওনার প্রচেষ্টায় আমরা সকলের মুখে হাসি ফোটাতে পারবো। সবার কাছে অনুরোধ, নিজেদের ভালোর জন্য বেশি সমালোচনায় মুখর না হয়ে আরো একটু ধৈর্য ধরুন। অর্থাৎ সরকারের হাতে আছে জাস্ট 3 মাস, এখনো ধৈর্য ধরতে বলছেন সেলিম পাইক মহাশয় এবং তার বক্তব্য যা হবে মহিদুল ইসলামের হাত ধরে হবে এবং আমি এবং বুবাই কোলে আমরা চেষ্টা চালাচ্ছি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আর এই ফাইল বের করার কারো ক্ষমতা নেই। দেখুন, সেলিম পাইকের এই যে বক্তব্য, এই যে জ্ঞানের কথা, সাহসিকতার কথা, এই যে এত বড় লম্বা চড়া জ্ঞান দেওয়ার একটা বার্তা, বর্তমান সময়ে প্যারাটিচারদের কোনো দরকার নেই। সমগ্র শিক্ষা কর্মচারী রয়েছেন, তারা সকলেই শিক্ষিত মানুষ। এই লম্বা চওড়া জ্ঞানের কোনো ভূমিকা নেই। মোদ্দা কথা হচ্ছে হয়েছেটা কি? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আদৌ কি বেতন বৃদ্ধির ফাইলের কোনো গল্প হয়েছে? বন্ধুরা, আমাদের যা ইনপুট 1%ও হয়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের সাংসদ, শিক্ষা দপ্তর, নবান্নের অর্থ দপ্তর, এই দুটো জায়গার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো যোগাযোগ নেই, কোনো কানেকশন নেই। আপনারা বলতেই পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর ভাইপো, কিন্তু বর্তমানে ফাইল রয়েছে অর্থ দপ্তরে, মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তই চূড়ান্ত। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ধরনের ছোটখাটো সেক্টরগুলোর বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে রিকোয়েস্ট বা ফোর্স করতে যাবেন না। তার এতটা সময়ও নেই আর মাথা খারাপও হয়নি। বর্তমানে সামনে নির্বাচন রয়েছে, নির্বাচন এবং সাংগঠনিক কাজে ব্যতিব্যস্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার এই প্যারাটিচার না sskmsk না পৌরসভার কোন একটা ফাইল কোথায় পড়ে আছে সেটাকে মুখ্যমন্ত্রীকে চাপ দিয়ে রিলিজ করাবে, এই দায়ভার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেই।
কারণ আপনাদের আমরা আগেও জানিয়েছিলাম, বর্তমানে 14টা সেক্টরের ইনক্রিমেন্টাল ফাইল পড়ে আছে নবান্নে। সমস্ত শাখা সংগঠনের যারা তৃণমূল ইউনিট সবাই ফোর্স করে, যার যেখানে লবি, যার যেখানে মানে যোগাযোগ, তাকে দিয়েই ফোর্স করানো হয়, কিন্তু সেই ফোর্সগুলো পৌঁছায় না সঠিক জায়গায়। তো এই হচ্ছে বন্ধুরা পুরো আপডেট। মহিদুল ইসলাম আপনারা সকলেই জানেন 2021 সালের আগে নবান্ন অভিযান করেছিলেন, জেলায় জেলায় ডেপুটেশন করেছিলেন, জেলায় জেলায় কর্মসূচি, অনেক আন্দোলন। কলকাতার আপনারা জানেন রাজপথ দখল থেকে শুরু করে কালীঘাটের যে নর্দমা সেখানেও ঝাঁপ দিয়েছিলেন, বহু কীর্তি করেছেন, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। আর অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে দেখুন, রাজ্য সরকার যদি কিছু না দেয়, কিছু করব না বলে, আপনি আন্দোলন করে কিছু পাবেন না। 2021 সালের বিধানসভা ভোটের পর আপনারা জানেন মহিদুল ইসলাম তৃণমূলে যোগদান করেন। অনেকে আশা করেছিল যে আন্দোলন করে তো কিছু হয়নি, এবার হয়তো সরকারের পাশে থেকে বা সরকারের চাপলুসি করে যদি কিছু পাওয়া যায়। তো লাস্ট 5 ইয়ার্সে অ্যাচিভমেন্ট জিরো, কোনো আদায় হয়নি, কোনো সেক্টরে এক টাকাও বেতন বৃদ্ধি হয়নি, কিচ্ছু হয়নি। অর্থাৎ সরকারের মানসিকতা বা সদিচ্ছা যদি না থাকে, আপনি চাপলুসি করেও পারবেন না, আন্দোলন করেও পারবেন না। এই হচ্ছে বাস্তব রিপোর্ট। তো যাই হোক, এই বিষয় নিয়ে আপনাদের কি প্রতিক্রিয়া, কি রিয়াকশন লিখে জানান কমেন্ট সেকশন।